বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক ও শ্রোতাবিন্দু, আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা জানাটা প্রত্যেক মুসলমানদের জন্য অত্যন্ত জরুরি। আর সেই বিষয়টি হলো কবিরা গুনাহ, অর্থাৎ বড় গুনাহ। এমন পাপ যেগুলো সম্পর্কে কোরআন ও হাদিসে কঠিন শাস্তির কথা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন এই কবিরা গুনাহগুলো থেকে, কারণ এগুলো শুধু দুনিয়ার ক্ষতি করে না, বরং আখিরাতে জাহান্নামের আগুনও ডেকে আনতে পারে। কিছু কবিরা গুনাহ এমন যেগুলো একজন মুসলমানকে ঈমান হারানোর ঝুঁকিতে ফেলে দেয়, যেমন শিরক, জিনা, সুদ, গীবত, নামাজ ছেড়ে দেওয়া, মা বাবার অবাধ্যতা ইত্যাদি। এই গুনাহগুলোকে হালকা মনে করা যাবে না। ছোট গুনাহ বারবার করলে সেটাও বড় গুনাহ হয়ে যেতে পারে, আর বড় গুনাহ করলে তাওবা ছাড়া মুক্তি নেই। আল্লাহ তাআলা বলেন, তোমরা যখন বড় গুনাহ থেকে বিরত থাকবে, আমি তোমাদের ছোট্ট গুনাহগুলো ক্ষমা করে দেব। সূরা আন-নিসা আয়াত একত্রিশ। এই সিরিজে আমরা একে একে সব কবিরা গুনাহ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যাতে আমি, আপনি, আমাদের পরিবার সবাই সচেতন হই। আসুন আমরা নিজেরা শিখি এবং অন্যদের জানাই। হক পথে থাকুন, কারণ সত্যই মুক্তির পথ। সাবস্ক্রাইব করুন হক পথ বিডি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।